যে কোনো ডিস্ট্রিক্টে ফিটিং করছে, ওইখানে আপনার ছবি তোলার জন্য ওনারা একটা জায়গা পেয়ে গেছে ওই এলাকার মানুষ।
ভাঙতে তো পারবে না, চোর ডাকাতের বাপও সালাম দিয়ে চলে যাবে।
সালাম দিয়ে চলে যেতে হবে। পাকা 14 গেজ মোটা বক্স দেওয়া হয়েছে, 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স। 60-70 বছর এটা কিচ্ছু হবে না। ফিটিং চার্জ আপনার সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। 14 গেজ দিয়ে নিলে আপনার এটা 1300 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মা বাবার দোয়া মেটালে, আর আমাদের সঙ্গে আছে শাওন। কই মানে গেটের পিছনে আজকে, মানে দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা।
এই যে এইখানে জি দুই পাল্লা গেট সাথে একটা পকেট পাল্লা।
আচ্ছা, মানে পকেট পাল্লাটাও বড় সাইজের,
জি, পকেট পাল্লাটা আপনার বড় সাইজে, যাতে উনি বাইক নিয়ে অনায়াসে ঢুকতে পারে এবং বাইরে যেতে পারে।
মানে বাইক নেওয়ার জন্য পকেট পাল্লা মানে মূল গেট খুলতে হবে না।
ফুল গেট খুলতে পারে না, উনি পকেট পাল্লা দিয়ে বাইক ঢুকাবে বাইর করবে,
আর যখন বড় মালামাল যাবে তখন দুই পাল্লা খুলে দেবে।
তখন আপনি দুই পাল্লা খুলে নিবে।
বাহ, লেজার কাটিং এর একটা গেট প্রিয় ভিউয়ার্স, বড় সাইজের, মোটামুটি উপরে একটা তাজ দেয়া আছে।
জি, তখন আপনার জি উপরে তাজ দেওয়া আছে।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হচ্ছে আপনার 10 ফিট বাই 7.5 ফিট।
10 বাই 7.5।
জি
আচ্ছা, এটা দুই পাল্লা, মানে গাড়ি ঢোকার জন্য বা বড় মালামাল ঢোকানোর জন্য দুই পাল্লা খুলে দেবে, আর মানুষ যাতায়াতের জন্য পকেট পাল্লা ব্যবহার করতে পারবে।
জি, দুই পাল্লা খুলে দেবে, পকেট পাল্লা ইউজ করবে। জি,
আচ্ছা, এটা হচ্ছে কত মিলি প্লেট?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 4 মিলি প্লেট।
4 মিলি।
জি, এটা যাচ্ছে আপনার সিলেট, সিলেট বিরিয়ানি বাজার।
কোথায় যাচ্ছে? সিলেট। আচ্ছা, লেজার কাটিং এর একটা গেট সিলেট বিরানি বাজারে যাচ্ছে।
জি, এটা সিলেট বিরিয়ানি বাজারে যাচ্ছে।
কালারটা তো হয়েছে একদম সেই রকমের, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু
জি, আপনার বাড়ির সৌন্দর্য আপনার ডিপেন্ড করে গেটের উপরে।
গেটের উপরে।
জি, তার বাড়ির ভিতরে তার থেকে বেশি সুন্দর হয়।
গেট যত সুন্দর হবে আরো বেশি সুন্দর হবে, মানুষ মনে করবে, সবাই তার ভিতরে যেয়ে দেখতে পারবে না।
জি জি, মানুষ মনে করবে, সবাই তার ভিতরে যায় না সচরাচর।
আচ্ছা, আর সেজন্যই আমরা বলি যে এরকম সুন্দর একটা গেট যে বাড়িতে থাকবে, মানে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
জি, একবার হলেও ওনার তাকাইতে হবে।
বাইরে দিয়ে যে হাইটে যাবে চিন্তা করবে তাকাইতেই হবে,
জি, আমরা এইসব গেট যে কোনো ডিস্ট্রিক্টে ফিটিং করছি, ওইখানে আপনার ছবি তোলার জন্য ওনারা একটা জায়গা পেয়ে গেছে ওই এলাকার মানুষ।
মানে গেটের সামনে এসে সেলফি।
Selfie selfie.
বাহ, খুবই সুন্দর একটা কালার হয়েছে, ব্ল্যাক গোল্ডেন।
জি, ব্ল্যাক এবং গোল্ডেনে
এই কালার করতে আবার খরচ কত?
কালারটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি,
মানে এই কালার করতে এক টাকাও দিতে হবে না।
কালার করতে কোনো চার্জ নাই, কালার সম্পূর্ণ ফ্রি।
আরে যে সিলেটে যাবে, সিলেটে যে ফিটিং করতে 4-5 জন লোক যেতে হবে, এই ফিটিং এর চার্জ কত?
ফিটিং চার্জ আপনার সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
জি, যে কোনো প্রান্তে ফিটিং আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিব, Free fitting.
ফ্রি ফিটিং। এই গেট নেওয়ার যে একটা খরচ আছে,
জি, গেট নেওয়ার যে খরচটা, যে গাড়ি ভাড়াটা 50% আমরা দিয়ে দিব, 50% আমরা দিয়ে দিব।
50% ডিসকাউন্ট এখানেও। বাহ, আমরা জানবো এই গেটের দাম কেমন বা মান কেমন। পাশাপাশি আমরা ছোট সাইজের আরেকটা গেট দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 7 ফিট।
7 বাই 7।
জি, এটা চলে যাচ্ছে আপনার ফেনীতে। জি, এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে মাত্র 1000 টাকা।
ফেনীতে খরচ পড়বে কত? 1000 টাকায় বাড়ির মেইন গেট
জি, 1000 টাকা বাড়ির মেইন গেট পেয়ে যাচ্ছেন আপনারা।
পার স্কোয়ার ফিটে, কালার ফ্রি।
জি, পার স্কোয়ার ফিট। এর মধ্যে কালার আমরা করে দিব এবং আমরা যে এখানে যে গেটটা ফিটিং করে দিয়ে আসবো।
বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমরা আছি মা বাবার দোয়া মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। সামনে আর একটা গেট দেখতেছিলাম, সাদা কালার,
জি, এটা হচ্ছে আপনার সাদা আস্তর রং মারা হয়েছে।
আস্তর করা হয়েছে, ফুল কালার করা হয় নাই।
জি, ফুল কালার এখনো কমপ্লিট করা হয় নাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার 16 ফিট বাই আপনার 8 ফিট।
16 বাই 8।
জি, 16 ফিট বাই 8 ফিট।
কত গেজের মাল?
এটা হচ্ছে আপনার আউট ফ্রেম ব্যবহার করা হয়েছে হচ্ছে আপনার 12 গেজের বক্স।
12 গেজের বক্স।
জি, আউট ফ্রেমটা জি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এবং ভিতরে যে বক্সটা ব্যবহার করা হয়েছে 3 ইঞ্চি বাই আপনার 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাকা 14 গেজ মোটা বক্স, 14 গেজ মোটা বক্স, শক্ত বক্ত হেভি মানের।
14 গেজের মোটা, মানে শক্ত পোক্ত। যারা বলে যে ভাই বাড়ির সামনে এমন একটা গেট লাগাবো চোর ডাকাত এসে সালাম দিবে,
জি, তাদেরকে বলবো যে এই গেটটা আপনার অনেক হেভি মানের, অনেক হেভি মানের।
হেভি মানের
এটা যে লেজার কাটিং এর প্লেটটা ব্যবহার করছে, এটাও আপনি সম্পূর্ণ 6 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে।
6 মিলি প্লেট, মানে শক্ত পোক্ত, ভাঙতে তো পারবে না, চোর ডাকাতের বাপও সালাম দিয়ে চলে যাবে, বাহ, বাধ্য হয়ে।
জি, 6 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে, শক্ত বক্ত অনেক হেভি মানের গেট। এটা সালাম দিয়ে চলে যেতে হবে, ওনাদের বাধ্য এটা। জি,
আচ্ছা, এরকম একটা গেট নিলে খরচ কেমন পড়বে?
এটা আপনার পার স্কোয়ার ফিট এটা আপনার সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে আপনার 1300 টাকার ভিতরে করে নিতে পারবেন।
আচ্ছা, এই 14 গেজ দিয়ে নিলে কত পড়বে?
জি, 14 গেজ দিয়ে নিলে আপনার এটা 1300 টাকা স্কোয়ার ফিট পড়বে per square feet.
1300 টাকা per square Feet.
জি, তাতে
যদি আরো মোটা নেয় তাহলে দাম আরো বাড়বে, আর পাতলা নিলে আরো দাম কমবে।
আরো বাড়বে, জি আরো কমবে। জি, মালের উপরে ডিপেন্ড করবে যে আপনি কি ক্যাটাগরির মাল দিয়ে নিতে যাচ্ছেন।
এটা হচ্ছে মালের উপরে হচ্ছে ডিপেন্ড করে। আর এটা কালার হোক, তারপরে আমরা আবার দেখানোর চেষ্টা করব।
জি ইনশাল্লাহ।
আর এই পাশে যে লেজার কাটিং গেট দেখলাম, সিলেট বিরিয়ানি বাজারে যাচ্ছে, লন্ডন প্রবাসী।
জি, লন্ডন প্রবাসী উনি,
আচ্ছা, লন্ডন প্রবাসী, সিলেট মানে তো লন্ডন।
সিলেট মানে লন্ডন, সিলেটের বেশিরভাগ প্রবাসী হচ্ছে লন্ডন প্রবাসী।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 মিলি দিয়ে,
যে এটা সম্পূর্ণ 4 মিলি দিয়ে উনি করছে।
4 মিলি দিয়ে নিলে কেমন খরচ পড়বে?
জি, 4 মিলি দিয়ে মাত্র 1150 টাকা,
1150 টাকায় এত সুন্দর একটা গেট,
মাত্র 1150 টাকা। এর মধ্যে জি, এর মধ্যে কালার আমরা করে দিচ্ছি, কালার আমরা করে দিচ্ছি, এবং আমরা যে ফিটিং করে দিয়ে আসবো বাংলাদেশের যে কোনো প্রান্তে
কালারের ভিতরে ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাহ, খুবই চমৎকার একটা গেট প্রিয় ভিউয়ার্স, 4 মিলি দিয়ে মাত্র 1150 টাকা পার স্কোয়ার ফিটে।
পার স্কোয়ার।
যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। এটার আউটার বক্স দেওয়া হয়েছে কি
এটা আউট আউট বক্স দেওয়া হচ্ছে হচ্ছে আপনার পাকা 14 গেজ মোটা বক্স দেওয়া হয়েছে, 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স।
14 গেজের মোটা।
জি, এটা হচ্ছে আপনার গ্যালভানিজ করা বক্স ব্যবহার করা হয়েছে, যেটা আপনার সহজে জং আসবে না, এটা সহজে জং আসবে না।
আচ্ছা, এটা সহজে জং আসবে না। অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, যদি এই ডিজাইন গুলো কাউকে দেই সেক্ষেত্রে কি করে দিতে পারবে?
জি অবশ্যই, আমরা বাইরে যদি বাংলাদেশে যদি মেটেরিয়ালস গুলো পাওয়া যায় ইনশাআল্লাহ আমরা সেম টু সেম ডিজাইন করে দিব, একদম সেম টু সেম, ছবি দিলেই হবে।
একদম সেম টু সেম, শুধু ছবি দিলেই হবে। বাহ, আর যারা বাড়ির জন্য গেট নিতে চান প্রিয় ভিউয়ার্স, মানে শখের বাড়ি, মানুষ তো জীবনে একটাই বাড়ি করে,
জি, মানব জীবনে একটাই বাড়ি, বাড়ির গেটটা আপনি হেভি মানের করে তৈরি করে নেবেন, যাতে আপনার না গেট তো আর মানুষ বছর বছর করবে না, জীবন পার।
সেই বাড়ির গেট তো আর বছর বছর করবে না, একবার করলে জীবন পার। আচ্ছা, এটা টেকসই হবে কতদিনে?
এটা আপনার আপনার 60-70 বছর এটা কিচ্ছু হবে না, 60-70 বছর এই গেটের আপনি কিচ্ছু হবে না।
60-70 বছর। বাহ, খুবই চমৎকার একটা গেট, আর কালারটাও সেরকমের। এই কালারের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
যে কালার হচ্ছে এটা বার্জার কোম্পানি লাক্সারি গোল্ড করা হয়েছে, এটা আপনার 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি।
জি, বার্জার কোম্পানি আমাকে 5 বছরের গ্যারান্টি দিয়ে থাকে, আমি 5 বছরের গ্যারান্টি।
এগুলা তো জং আসবে না এই গেটগুলাতে,
না, এগুলো আপনি সহজে জং আসবে না, এগুলো আপনার টেম্পারি প্লেট দিয়ে লেজার কাটিং করা হয়েছে,
মানে কালার করা থাকলে জং আসবে না সহজে।
জং আসবে না।
আচ্ছা, লোহার শত্রু হচ্ছে জং, আর রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায়া থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জংয়ের শত্রু হচ্ছে রং, জীবন পা কিছুই হবে না এই গেটে।
খুবই সুন্দর সুন্দর তিনটা ডিজাইনের গেট দেখাইলাম প্রিয় ভিউয়ার্স। যারা বাড়ির কাজ ধরছেন বা গেট নিতে চান বা দরজা জানালা সিঁড়ি নিতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা এই পাশে একটা দেখলাম, এইটা হচ্ছে 3 মিলি দিয়ে,
যে এটা হচ্ছে আপনার 3 মিলি দিয়ে করা,
3 মিলি দিয়ে করা 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এর মধ্যে আমরা আবার কালার করে দিচ্ছি, এবং কি আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, এবং হচ্ছে আপনার পরিবহন যে খরচটা আসবে এটার গাড়ি ভাড়াটা 50% আমরা দিয়ে দিব।
বা খুবই চমৎকার সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার্স, পার স্কোয়ার ফিটে।
জি,
আর যারা হচ্ছে যে 4 মিলি দিয়ে নিতে চায় তারা পাবে
4 মিলি মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা টেম্পারি প্লেট দিয়ে লেজার কাটিং করা হয়েছে।
1150 টাকায়। আচ্ছা, এটা তো পাল্লা সিস্টেম, যদি কেউ চায় স্লাইডিং মুভিং ফোল্ডিং করবে, সেক্ষেত্রে
জি, যে কোনো সিস্টেম ছিল আমরা ওই সিস্টেমে করে দিব।
দাম বাড়বে কমবে?
স্লাইডিং না, ড্রাম আপনি সেম থাকবে, একদম সেম থাকবে দাম।
একদম সেম দামে। আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন প্রিয় ভিউয়ার্স, লেজার কাটিং এর, এটা অ্যারাবিক ডিজাইন বলে, আরব দেশে এই ডিজাইন গুলা চলে, আর এখন হচ্ছে বাংলাদেশে চলতেছে লেজার কাটিং এর,
জি জি, বাংলাদেশে এখন এটা হচ্ছে আপনার নিউ আসে বাংলাদেশে, বেশি দিন হবে না।
নতুন আসছে। আচ্ছা, কেউ যদি এখানে এসে সরাসরি যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দিতে হবে,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বীরবান্ধের সাথে।
Phone number.
Phone number 01893923339।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকো।